তো প্রিয় দর্শক, বুঝতেই পারছেন আমরা এখন মেডিকেলে নিয়ে যাব। গতদিন আমরা সদরে নিয়ে গিয়েছিলাম, তো সেবারে চিকিৎসা পাইনি। ওনার একটা পা কিন্তু ভেঙে গিয়েছে, এক প্রকার পচে যাচ্ছে আর কি। সবাই তো মনে করেন যে একরকম পলিসি দেখা যাচ্ছে। আমরা থানা পর্যন্ত গেছি, বুঝছেন। আচ্ছা, তলায় বললো যে আপনারা বেডে যান, বেড থেকে দেখে এসে আপনারা দেখে চলে যান।
পেশেন্টের সাথে দুইটা একটা গোলক ধাঁধার ভিতরে পড়ে গেছে।
আমরা ওই যে আপনি পেশেন্টটাকে রেখে চলে যাবেন না, আপনারা
হ্যাঁ, আর কিছু হবে না, ঠান্ডা এখন ফাইন ঘষি দে। হ্যাঁ,
সোমবার একটা সেন্টি নেই
এখন সিটি ওনারা পরে আগে তো মাথাটা দোল নেই, ও চোখ কিছু না যায় সেবারে চোখ বুঝো, চোখ চোখ বুঝো।
সব বুঝো, সব বুঝো, সব বুঝো, সব বুঝো। সিটে আবার দাম মিশিতে মানে এখন
হ্যাঁ,
তুই যা বাড়ি যা, তোর দরদ লাগবি খুব দেখতি তখন। সব বুঝো, সব বুঝো, সব বুঝো, সবই যাবো, সবই যাবো।
দুই হাত দেখা, দুই হাত দেখা, দে এক হাত দিয়ে মুখ ধর, এক হাত দেখা
সব বুঝো। তুই বাড়ি যা, তোর জন্য আমার অসুবিধা হয়েছে। সব বুঝো, সব বুঝো,
মাথায় দিবি, এটা চোখ চলে যায়।
সব বুঝো।
ফাইন দিয়ে হয়তো হয় আবার দোল দিবেন।
এই শ্যাম্পু খুলেছিস? শ্যাম্পু খুলেছিস? দে শ্যাম্পু ছিঁড়েছি একটা।
হ্যাঁ,
পানি মিশছে এখন।
একবার তো পানি ছেড়ে যাওয়া দিবে। হ্যাঁ, মেডিকেলে নিয়ে যান।
দেখি হাত লম্বা কর, হাত লম্বা কর।
এ রোগে একদম
বেশি দেরি কেন বেড়া, তুই অত এত ভয় পাচ্ছিস কেন?
এটা মাথাটা ফাইন দিয়ে দিয়েছে।
পানি কই, পানি আন দিকে
দিকে তুই ভালো করে ডোল দে, পেটটা একটু বলবাই দে, গন্ধ না বেরোয়, দাঁড়িয়ে দাঁড়িয়ে বুঝেছিস, দাঁড়িয়ে দাঁড়িয়ে গুলবে।
দিস না, দাঁড়িয়ে আগে দিস.
তারপর একটু দে, মুখে একটু দে, মুখে তোলায়।
মুড়ি সাবান আন আগে, সাবান ইয়ে দূরে ইয়ে পানি আন।
এই দে দে। হ্যাঁ, নেস নেস।
সুন্দর করে ঘাস।
এই পাটা পাটা করে, পা ঘষে, পা ঘষে, পা আয় আয়, এ পা এখানে ঘষবে কেন? আয় আয় পা।
পাড়া সুন্দর করে ঘর হয় না সাবান নাও। পাগল তোর বেশি যাবি কেন? তোর হসপিটাল নিয়ে যাবো তো বেশি যাবি কেন? ওই ভাই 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 সুন্দর করে ওপরে ঘস,
হ্যাঁ এখানে ফাইন এখানে ঘষে, এখানে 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 এখানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সুন্দর করে ঘস, ফাইন করে ঘস, ফাইন করে ঘস, ফাইন করে ঘস।
এরকম
পাগল তোর হসপিটালে নিয়ে যাবো তুই বুঝাতে না, মাথা দিছে না।
মাথায় কিন্তু ঘষি দিয়ে হালকা একটু সব জায়গায় হাসি ঘষি দিয়ে এরা।
শীত করে তো হয়ে গেছে। এরা তুই গামুস ফুকি দিয়ে ভাঙাটা নেবে, গামুস ফুকি দিয়ে ভাঙাটা নেয় আগে ওপরে মুছিতে, পরে প্যান পাল্টা গাড়া মুছিতে আগে, বুঝতে পেরেছিস? পরে প্যান পাল্টাই দেবো, আগে গা মুছিতে।
ওর পানি বেঁচে ফাইন করে পানি না গলিতে
পানিতে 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 পানিতে
পানি মেয়ে পানি ঠান্ডার ফাঁকে পাকে বেঁধে ঠান্ডার পাকে ট্যানের ফাঁকে।
না না ওর ভিতরে পানি
হ্যাঁ কীভাবে ধরতেছে।
দে গা মুছে দে, এরকম দাঁড়া দাঁড়া দাঁড়া। শীত ফিরতে শীত পাচ্ছি আমার তো শীত ফিরতে গায়ে সিঙ্গেল গেঞ্জি গাইতে দেখি হাত উঁচু কর
তো প্রিয় দর্শক বুঝতেই পারছেন আমরা এখন মেডিকেলে নিয়ে যাব। গতদিন আমরা সদরে নিয়ে গিয়েছিলাম, তো সেবারে চিকিৎসা পাইনি। ওনার একটা পা কিন্তু ভেঙে গিয়েছে, এক প্রকার পচে যাচ্ছে আর কি।
দেখি
তো আমরা পুনরায় আবারও নিয়ে যাচ্ছি মেডিকেলে। সবাই দোয়া করবেন যেন উনি সুস্থ হয়ে যায়। বুঝতেই পারছেন, আমরা পুনরায় আবারও গোসল দিয়ে নিয়ে যাবো।
দেখি হাত লম্বা কর।
এই নখটুকু কেটে দিবি না?
না
পায়ের নখগুলো মনে কেটে দিতেই হয়।
সময় নেই কথা যাবো।
না রে, পাটা বলো একটু ধুতে দে
আচ্ছা
আগে।
না ওই গেঞ্জিটা
গামছাটা ব্যাগতে আমি তোমার গেঞ্জি পুরাই দেওয়া গামছাটা নিয়ে গেছি ব্যাগতে যেরকম লুঙ্গি পুরা মতন দিতে দেওয়াল লুঙ্গি আন
প্যান প্যান লাগবে? হ্যাঁ হ্যাঁ দিচ্ছে দিচ্ছে, ওই দিবেন, আমার আছে লুঙ্গি দিয়ে আছে, আমরা লুঙ্গি দেবেন।
লুঙ্গির মতন ভাস করে তোলা আরো তোলা আরো তোলা গেঞ্জি গেঞ্জি গেঞ্জি
এই শীত লাগবো না, হাত
নতুন নতুন গেঞ্জি ধরে
গেঞ্জিটা দাও।
না, হাত দাও, হাত দাও।
চুপ করো, চুপ করো, সব কিছু হবে, সমস্যা নেই।
দিবেন দিবেন। আমি কথা ফোনে
যাবি কেন তুই শালা?
হুম
তোমার জন্য ভালোর জন্য কইতেছে এরা, বেশি যাওয়া কান জীবনে।
আপনি যান, আপনি যান, আমরা কাপড় চেঞ্জ করবো।
তোর কিছু তুই কিছু করেছিস? তোর কে বলিস তুই কিছু করেছিস?
না না ঠিক আছে,
হ্যাঁ, আমি ওসব করতে প্যান্টটা খুলে নিচ্ছি।
দাঁড়া দাঁড়া, রাখ। খুব সুন্দর। তাহলে ড্রেসিং খোলা যাবে না রে,
ওই ড্রেসিং থাকো,
ওর ড্রেসিং খুলতে হবে না।
ওখানে একটা মুছি নিতে, ওই কাপড়টা মুছি দে, বুঝছিস? ওই কাপড়টা দে মুছি দে, ওখান থেকে মুছি দে, ওটা দে, ওই ড্রেসিং পাটা ওগুলো মুছি দে, এটা ভিজুই না, ভিজুই না, মুছি দে।
না না না, না না, আস্তে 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 মুছে দিচ্ছি, মুছে দিচ্ছি।
প্যান্টটা খুলে ফেলাই দিবি, মানে প্যান্টটা গেছে। বলছি আটকে দিয়েছি না তোলা তোলা কাট
আচ্ছা
এবার লুঙ্গিটা পরাই পাবো না, গাড়ি দিয়ে আমরা, বুঝছিস?
তলা কি দেবো? আচ্ছা তোরা একটু ওষুধ করলে আমি ভাঙা দৌড় এটা মুছে দিতাম। শুকনো জায়গা নেই, শুয়ে দেওয়া নিতে।
ধর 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 ধর,
আরে ওরা ওষুধ ধরে
মানুষের লুঙ্গি ভালো, লুঙ্গি লাগবে।
খুলে দেবো, ওখান থেকে খুলে দে ওটা।
হ্যাঁ, অন্য গাড়ি কই আমি তো আর হই না। ও এই দিকে দাঁড় করা
দর্শক, আমরা এখন ইজি বাইকেই তুলে দেবো সরাসরি, একদম
আমি এখন কি করবো বলছি, আমরা
ফাইন করি ওখান থেকে
বুঝতে পারিস তোর একটু কষ্ট হচ্ছে, তাহলে কি করবে? কষ্ট সহ্য কর।
টাইট করে দিস না রে,
হ্যাঁ,
বলতি কে একটু এসছি না।
বলে সবাই বলে।
এই জন্য ভাঙা রই না না, রাখ রাখ থাক।
আরে ও ভাঙাই হবে না,
এ আমরা নিজে যখন দরকার হয় আপাতত
আর তো গাড়িতে তুললাম তাহলে।
না রে
আগে তুললে আপাতত ওখানে গাড়িতে বাঁধাবেন, ওই এক মুখ গিরি দেখার ডাইরেক্ট
না, ওইটা খরচ করলে হবে না।
ও ধরবে না তো, ধরবে ও
আর একটা ওটা ধরবে না ফুল, আর একটু লাগবে না।
শোন একটু না দিস শোন।
ওটা চেয়ার, ওইটা আবার চেয়ার, ওইটা আবার সের দুটো কর ওইটা।
গিরিতে, কিন্তু গিরিতে ফাড়, গিরিতে ফাড়, গিরিতে ফাড়, এক মুখি গিরিতে ফাড়, এক মুখি গিরিতে ফাড়।
হ্যাঁ, এখন কি সিঁড়ি, এখন কি স্যার ফাইল কর, এখন কি তো
হ্যাঁ ফাইন কি করে দিস?
ও কি করবো, লাগবে না।
এখন লাগবে না, ফাঁসি দিস. হ্যাঁ, খোলা যাবে
যা তুই ভালোই যাবি।
না, ধরি পাতা করি ওই হয় এত তুলবি।
ইজি কি এখন দিবি?
হ্যাঁ, এখনই তো বোঝা যায় না, কিন্তু কোনো খাতা খাতা খাতা।
ওই ইজি
ওই ভাই সামনে আসে নাই।
ওদের ভাত খাওয়াইস।
হ্যাঁ, তো প্রিয় দর্শক বুঝতে পারছেন উনি কিন্তু খুবই অসুস্থ আর কি।
পরিচয় দিয়ে চলো তুমি একটি নিজের ভাই বোন পরিচয় দিয়ে মেডিকেল করতে পারবি।
ওই সেই যা পিছনে, সেই যা পিছনে।
সাইকেল।
হ্যাঁ, তো প্রিয় দর্শক আমরা কিন্তু এখন হাসপাতালে নিয়ে যাবো ওনাকে। বুঝতেই পারছেন ওনার পা কিন্তু একটা নষ্ট হয়ে গিয়েছে।
হ্যালো, চুন ফেল চুন ফেল চুন ফেল।
আমরা নখগুলো কেটে নিয়ে যাচ্ছি। বেশি করা লাগবে না, তুমি অত সাইজ করা লাগবে না, ওই হয়ে গিয়ে।
গামছা দিতে তোরাতে, কারণ গামছা তো এমনি লাগবে না।
দর্শক বুঝতেই পারছেন আমরা কিন্তু আমাদের সেই রুগী কিন্তু ভর্তি করে দিয়েছি। সেই রুগী কিন্তু এই আলহামদুলিল্লাহ অবশেষে ভর্তি নিয়েছেন। বুঝতেই পারছেন ওনার গার্জেন কিন্তু নেই। আপনারা সবাই একটু দোয়া করবেন যেন আসলে উনি সুস্থ হয়ে যান। বুঝতেই পারছেন যার গার্জেন থাকে না তার কিন্তু কেউ থাকে না। তো আসলে যখনই উনি অসুস্থ হয়ে আমাদের বাজারে পড়ে থাকে তখন কিন্তু আমরা বুঝতে মানে দেখে খুবই খারাপ লাগে। ওনার এই পাটা কিন্তু অবস্থা খুবই খারাপ দেখতে পাচ্ছেন। এই যে অবস্থাটা দেখেন, আপনারা কিন্তু বুঝতে পারছেন এটা ব্যান্ডেজ করা আছে। আগে একটা হাসপাতালে নিয়ে গিয়েছিলাম, সেখানে কিন্তু পরিপূর্ণভাবে সেবা দেয়নি। তো আমরা মেডিকেলে নিয়ে আসলাম আলহামদুলিল্লাহ। অবশেষে আপনারা একটু দোয়া করবেন যেন উনি সুস্থ হয়ে যায়। দেখেন উনি কিন্তু পড়ে আছে, এখনো পড়ে আছে আলহামদুলিল্লাহ।
ওয়ার্ডে বর্তমানে নেই কেউ।
এখন বর্তমানে নেই মানে কি থাকে না নাকি? থাকে তো, কিন্তু চেষ্টা করলে হয়তো হবে, কিন্তু সবাই তো মনে করেন যে একরকম পলিসি দেখা যাচ্ছে।
কিভাবে হবে?
আমরা থানা পর্যন্ত গিয়েছি, বুঝছেন, আমরা থানা পর্যন্ত গিয়েছি, তারপরেও মনে করেন যে সেখানে অনুমতি দিয়েছে যে আপনারা তো একটা ভালো কাজ করতেছেন, কোনো রকম সমস্যা নাই। কিন্তু এখানে পরে আবার একটা মনে করেন যে ইস্যু যে বিভিন্ন রকম দেখাচ্ছে। তলায় বললো যে আপনারা বেডে যান, বেড থেকে দেখে এসে আপনারা দেখে চলে যান,
আমি একটা কথা বলি,
পেশেন্টের সাথে দুইটা কথা বলে চলে আসেন।
কথা বলে আপনারা চলে যান। কিন্তু এখানে এসে তখন মনে করেন যে আবার অন্যরকম দেখতেছি। এখন কি করবো বলেন?
পরিস্থিতি তো এরকম হওয়ার কথা না।
এখন আমরা মনে একটা গোলক ধাঁধার ভিতরে পড়ে গেছি।
হ্যাঁ
আমরাও ওই যে আপনি পেশেন্টটাকে রেখে চলে যাবেন না, আপনারা তো চলে যাবেন, ওই পেশেন্টকে নিয়ে যে আমাদের।
হ্যাঁ,
কি ভেজাল হবে আপনি জানেন না এটা।
একটু ভেজাল তো হবে, অবশ্যই হবে, কিন্তু আলহামদুলিল্লাহ সেই কাগজ কিন্তু এই দেখেন আমরা কিন্তু দেখিয়েছি আলহামদুলিল্লাহ।
একটু আমরা।
এখন ওনারা ভর্তি কিন্তু নিয়েছেন, এখন আমরা বড় ডাক্তারকে দেখাবো।